খেলা হবে, খেলা হবে। লাভলি বোলিং, খুব সুন্দর একটা বল করলেন। দর্শক জুড়ে একটা হাততালি দৌড়। এখন আমি প্লেয়ারদেরকে বলছি, আপনারা লাইন আপ করে নেন। আমি আমার অতিথিদেরকে অনুরোধ করব প্লেয়ারের সঙ্গে পরিচিত হওয়ার জন্য। ব্যাটিং এ আছেন আমাদের এক্স ডেপুটি স্পিকার, বল করবেন সোনাই বিধায়ক।
লাইন আপ প্লেয়ার, একটু লাইন আপ হয়ে যাও। প্লেয়ার হয়ে প্লেয়ার লাইন আপ হয়ে যাও, লাইন আপ করিলেও প্লেয়ার হয়ে যাও। Hello, all the team players are requested to
এই সবাই উপস্থিত বিশিষ্টজনেরা, আয়োজক সংস্থা ক্রেজি বয়েসের বন্ধুরা, এই অঞ্চলের ক্রীড়ামোদী জনসাধারণ, মা বোনরা, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই। আজকে আপনারা খেলা দেখতে এসেছেন, আমাদের বক্তব্য শুনতে না, তাই সবাইকে ধন্যবাদ দিই। আর বিশেষ করে ক্রেজি বয়েসের সদস্যদের ধন্যবাদ দিই এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমি অনুরোধ করবো আগামী দিনে এই ধরনের আয়োজন করবে। বছরের প্রথম দিন সবাই মিলে সুন্দর সুষ্ঠু পরিবেশের মধ্যে আমরা একটা মনোরম পরিবেশের মধ্যে আমরা একটা খেলা উপভোগ করতে পারছি। সেমিফাইনালও খুব ভালো হয়েছে, আশা করি ফাইনালও ভালো হবে, এই আশা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, thank you, happy new year to all of you.
Thank you sir.
ওই ক্রেজি বয়েজ ক্লাবের ব্যবস্থাপনায় যেটা আমরা এখানে এসেছি, সব একই একই সঙ্গে একত্রিত হয়েছি সবাইকে এবং ওই ক্রেজি বয়েজ ক্লাবের সদস্যদেরকে আমি ধন্যবাদ জানাই। তার সঙ্গে বরাকপাড় এবং কাছাড়ের বিভিন্ন জেলা থেকে আগত দর্শকবৃন্দরা, সাংবাদিক বন্ধুরা, মা ও বোনেরা, সবাইকে আমার অন্তরে অন্তর থেকে ধন্যবাদ জানাই। আজকে এখানে বিশেষ কিছু বলার নেই, একটা কিন্তু খুশির কথা, খুশির খবর, আজকে আমার এমপি মহোদয় এসেছিলেন এখানে। আমাকে ওনারা বলেছেন যে এখানে বেরেঙ্গায় মাঠের পাশে একটা জায়গা আছে, জায়গাটা যদি কোনো ক্রীড়ার জন্য ব্যবস্থাপনা করে দেন, অনেক বরাকপাড়ের প্লাস কাছাড়ের অনেক যারা ক্রীড়াপ্রেমী আছে ওনাদের জন্য ভালো হবে। এমপি মহোদয় এটা কথা দিয়ে গেছেন, উনি গুয়াহাটি যাচ্ছেন আজকে, আসার পরে আমাকে নিয়ে এবং ক্রেজি বয়েজ ক্লাবের সদস্যদেরকে নিয়ে জায়গাটা পরিদর্শন করবেন। যেহেতু যতটুকু সাহায্য করতে লাগে আমার সরকারের তরফ থেকে, আমার তরফ থেকে আমি ওই ক্রেজি বয়েজ ক্লাবকে আমি সহযোগিতা করব, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য। ধন্যবাদ।